আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের চূড়ান্ত প্রশ্নের উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে বলতেছে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে তোমরা জানো যে তোমাদের আগামী পনেরোই জুলাই মূলত হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য গণিত বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তোমরা অনেকে কমেন্ট করো যে আমরা আসলে এই প্রশ্নগুলো কখন পাবো। আসলে তোমাদের যেহেতু পনেরোই জুলাই পরীক্ষা হবে, তার মানে তার আগে রাত অর্থাৎ চোদ্দ জুলাই রাত সাতটার পরে তোমরা এই কোশ্চেনগুলো পাবা। আর এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আমি চেষ্টা করবো তার উত্তর এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করার জন্য। আর এই জন্যই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে এরকম নতুন নতুন আপডেট ভিডিও তোমাদের কাছে খুব সহজে চলে যায়। যে চলো আমরা একটু দেখে নিই যে আসলে তোমাদের পাঠ্যপুস্তকে গণিত বইয়ের জন্য কতটুকু পড়তে হবে। তার মানে তোমাদের এই যে দেখো গণিত বইয়ের জন্য পাঠ্যপুস্তকে কত পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো চলো আমরা পাঠ্যপুস্তকের একটু একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত কোন কোন অধ্যায়গুলো আছে একটু দেখে নেওয়া যাক। অর্থাৎ এখানে আমাদের দেখো সূচিপত্রতে কি কি বলা রয়েছে, মূলত যে সূচকের গল্প এখানে হচ্ছে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা, তারপরে হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক তিরিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, তারপরে ভগ্নাংশের গসাগু ও লসাগু সাতান্ন থেকে অন আশি পর্যন্ত, তারপর হচ্ছে অনুপাত সমানুপাত তার মানে হচ্ছে আশি থেকে একশো তিন, আর আকৃতি দিয়ে চেনা যায় মূলত হচ্ছে একশো চার থেকে একশো চব্বিশ পৃষ্ঠা। অর্থাৎ তোমাদের মোট এই কয়টা এই পাঁচটা অধ্যায় মূলত পড়তে হবে। তাহলে তোমরা আসলে এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের কি কি পড়া উচিত, আসলে তোমাদের যে মূলত পাঠ্য বইয়ের যে একক কাজ, দলগত কাজ এবং কিছু ছক পূরণ রয়েছে, এগুলো তোমাদের অবশ্যই ভালোভাবে করতে হবে, কেননা তোমাদের এগুলোর মধ্যে মূলত পরীক্ষায় আসবে। যেমন এই যে এখানে একটা ছক দিয়ে রাখছে, অর্থাৎ এইরকম যে ছকগুলো রয়েছে বা একক কাজগুলো রয়েছে তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে দেখবা। দেখো আমরা যদি নিচের দিকে যদি আসি, যে এখানে দেখো কিছু গুরুত্বপূর্ণ ছক রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই আসার মতো উপযোগী। যেমন এই যে দেখো এখানে ছক কত দেওয়া আছে এক পয়েন্ট নয়, তাহলে এখানে এই যে তোমাকে সংখ্যা নিতে হবে কিছু একটা পাঁচ অথবা ছয়, সেগুলো গুণ আকারে লিখতে হবে, তারপর গুণফল এবং এগুলোকে কিভাবে সূচক আকারে লেখা যায় সেগুলো মূলত এখানে তোমাদের ছকে লিখতে হবে। অর্থাৎ এই টাইপের যে ছক টাইপের জিনিসগুলো আছে বা একক কাজগুলো রয়েছে তোমরা অবশ্যই এগুলো দেখে নিবা। তারপরে যদি আমরা আরেকটা দেখি, দেখো এখানে একটা একক কাজ রয়েছে যে নিচে ডায়াগ্রাম দেখো এবং এর মধ্যকার লুকানো নাম্বারটি কি করো বের করো। তার মানে এখানে দেখো বেশ কিছু ক্লু দেওয়া আছে, সেই ক্লু থেকে মূলত আমাকে কি করতে হবে, সর্বশেষ যে আমরা পিন নাম্বারটা পাবো সেই পিন নাম্বারটা মূলত এখানে বের করতে হবে। অর্থাৎ এই টাইপের যে একক কাজ রয়েছে তোমরা এগুলো অবশ্যই ভালোভাবে দেখবে। তারপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে দেখো একটা একক কাজকে দেখতেছি এখানে, যে নিচের টেবিলটি পূরণ করো, অর্থাৎ এখানে বারবার একই সংখ্যা বা রাশিগুলোর গুণ থাকবে, তারপর ভিত্তি, তারপরে সূচক আকার, তারপরে অর্থাৎ মনে করো দেখো এখানে পাঁচ দুই রয়েছে কটা, মোট পাঁচটা, তার মানে কি ভিত্তি টু আর তার পাওয়ার হবে কত টু টু ফাইভ, তার মানে কত বত্রিশ। একইভাবে এখানে এক্স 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 এক্স, তার মানে এখানে ভিত্তি কত আমার এক্স, আর সূচক মানে হচ্ছে কটা মোট আছে, মূলত হচ্ছে চারটা। আর এখানে শক্তি তোমার এক্স টু the পাওয়ার কত হবে ফোর, অর্থাৎ এর মানও কত হবে তোমার এক্স টু the পাওয়ার ফোরই হবে। অর্থাৎ এই টাইপের যে তোমাদের সবগুলো রয়েছে তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে পূরণ করবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।